অপেক্ষায় ছিল বাংলাদেশ, অপেক্ষায় ছিল গোটা জাতি। লেস্টার সিটি একাডেমিতে বেড়ে ওঠা ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা হামজা দেওয়ান চৌধুরী এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশের হয়ে মাঠে নামবেন। বাংলাদেশ তো বটে, তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল খোদ বিপক্ষ শিবির ভারতে। হামজার মাপের আন্তর্জাতিক তারকা এর আগে দক্ষিণ এশিয়ার কোনো জাতীয় দলের হয়ে কখনো খেলেননি। ভারত তাই ফিরিয়ে আনে তাদের সবচেয়ে সফল ও অভিজ্ঞ ফুটবলার সুনীল ছেত্রীকে। কিন্তু ছেত্রীকে খুঁজেই পাওয়া যায়নি। শিলংয়ের জওহরলাল নেহেরু স্টেডিয়ামে দেশের হয়ে অভিষেক ম্যাচটিকে স্রেফ ওয়ান ম্যান শো করে দিলেন হামজা। আক্রমণ ভাগের ব্যর্থতায় হালের উপরে সুযোগ তৈরি করেও ম্যাচটা জেতেনি বাংলাদেশ। ভাগ্য জোরে কোনো মতে হার এড়িয়েছে ভারত। তবে এই ম্যাচে একজন জিতেছেন হামজা চৌধুরী। প্রতিটি টাচ, প্রতিটি পাস, প্রতিটি ট্যাকেল, প্রতিটি ইন্টারসেপশনে তিনি বুঝিয়ে দিয়েছেন ইংলিশ ফুটবল আর উপমহাদেশের ফুটবলে তফাতটা ঠিক কতখানি। পুরো ম্যাচ জুড়ে ছুরির মতো দুই পা চালিয়েছেন, ভারতকে আক্রমণে উঠতে দেননি এফএ কাপ জেতা এই ডিফেন্সিভ মিডফিল্ডার। প্রতিপক্ষের ফুটবলাররা তার থেকে একটা বলও কেড়ে নিতে পারেননি, বরং বলের লড়াইয়ে যতবার হামজা গেছেন প্রতিটি জিতেছেন। দারুণ কিছু ট্যাকল করলেও সবই ছিল নিখুঁত। রেফারি ফাউল টাকার বা কার্ড দেওয়ার মতো সুযোগই পাননি। নিয়েছেন বুদ্ধিদীপ্ত সব কর্নার কিক, কয়েকটি ভালো থ্রু দিয়েছেন, প্রতিটি পদক্ষেপে নিজের মান দেখিয়েছেন হামজা। এমনিতে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলতে অভ্যস্ত হলেও বাংলাদেশের হয়ে অভিষেক ম্যাচে তার পজিশন ছিল সেন্ট্রাল মিডফিল্ড। ক্যারিয়ারে এর আগে এই পজিশনে খুব একটা খেলেননি তিনি, তবু নিজেকে নিংড়ে দিয়েছেন হামজা। খেলা তৈরি বা বল বানিয়ে দেওয়ার পাশাপাশি প্রতিপক্ষের আক্রমণ ঠেকানো, বল কারা ও পাস দেওয়াতেও ছিলেন পাকা জোহরি। রক্ষণ ভাগ, মাঝমাঠ ও আক্রমণ ভাগ, হামজা মূলত সময় বুঝে পুরো মাঠে সেতু বন্ধনের কাজটা করেছেন। ফলে ম্যাচে তাকে দৌড়াতে হয়েছে অন্যদের চেয়ে বেশি। কখনো সেন্ট্রাল মিডফিল্ডে, কখনো সেন্টার ব্যাকে খেলার নিয়ন্ত্রণ ধরে রেখেছেন, আবার কখনো প্রতিপক্ষের স্ট্রাইকার সুনীল ছেত্রীকে মার্কিং করার কাজও করেছেন। ম্যাচের পুরো সময় ভারতের এই অভিজ্ঞ ফরওয়ার্ডকে বোতলবন্দি করে রেখেছিলেন হামজা। শুধু ছেত্রী কেন, বাকিরাও হামজার সেন দৃষ্টি এড়াতে পারেননি। প্রথমার্ধে সব মিলিয়ে 3টি গোলের সুযোগ তৈরি করেন হামজা। এর মধ্যে ম্যাচের 10 মিনিটে তার কর্নার থেকে ভারতের গোলকিপারের হাত ঘুরে আসা বল বক্সে পেয়েও কাজে লাগাতে পারেননি হৃদয়। প্রথমার্ধে পাওয়া বাংলাদেশের 4টি কর্নারের সব কটি নেন হামজা। হামজার নেওয়া 4টি কর্নারের মধ্যে দুটি থেকে গোলের সুযোগ তৈরি হয়েছিল, যা কাজে লাগাতে পারেননি বাংলাদেশের ফরওয়ার্ডরা। সেট পিস কিংবা ডেড বলে বাংলাদেশের ভরসা হয়ে গেলেন তিনি ঠিক অভিষেক ম্যাচেই। 40 মিনিটে বাংলাদেশের গোল লাইনে গিয়ে দাঁড়ান হামজা। উদ্দেশ্য সুনীল ছেত্রীকে কাভার দেওয়া। সফলভাবেই করলেন সে কাজ। কর্নার থেকে ভেসে আসা বল কিংবা উড়ে আসা ক্রসে ছেত্রী নাগাল পাওয়ার আগেই বাধা হয়ে দাঁড়ান তিনি। দ্বিতীয়ার্ধে দেখা মিলেছে বুদ্ধিদীপ্ত ও গতিময় হামজার। 47 মিনিটে দেখিয়েছেন ডিফেন্সিভ ম্যাজিক। লেফট উইং চিরে বল নিয়ে দৌড়ে যাচ্ছিলেন ভারতের লিস্টন কোলাসো। তাকে আটকানোর চেষ্টা করেও পারেননি রহমত মিয়া। বাঁ উইং তখন ফাঁকা। বিপদ বুঝে দূর থেকে দৌড়ে এসে কোলাসোকে ট্যাকল করে ফেলে দেন হামজা। খালি চোখে দেখে মনে হয়েছিল হলুদ কার্ড খেয়ে ফেলবেন, কিন্তু ট্যাকলটি নিখুঁত হয় লেবাননের রেফারি হুসেন এহিয়া বাঁশি বাজাননি।
লিস্টন দৌড়ে ভেতরে ঢুকলে বিপদ হতে পারত বাংলাদেশের। এরপর 58 মিনিটে কর্নার থেকে বাংলাদেশের বক্সে বল পেয়েছিলেন ছেত্রী। লাফিয়ে তার হেডের আগেই বল ক্লিয়ার করেন হামজা। এমন গেম সেন্স ইউরোপিয়ান লিগে অতি স্বাভাবিক হলেও উপমহাদেশের ফুটবলারদের মধ্যে দেখাই যায় না। 4 মিনিট পর আবারও ছেত্রীর সামনে বাধা হয়ে দাঁড়ান হামজা। এবার পোস্টে শট নিতে দেননি তাকে। তবে নির্ধারিত সময় শেষ হওয়ার 10 মিনিট আগে হামজাকে দেখা গেল অন্য চরিত্রে। এবার তিনি আক্রমণে, কিন্তু সেভাবে সতীর্থদের সহায়তা না পেয়ে নিচে নেমে আসেন। নির্ধারিত সময় শেষ হওয়ার 4 মিনিট আগে বাংলাদেশের বক্স থেকে দুবার বল ক্লিয়ার করেন হামজা। যোগ করার সময়ও বাংলাদেশকে বিপদের হাত থেকে দুবার বাঁচিয়েছেন। খেলার প্রথমার্ধে বাংলাদেশ বল পজেশন এবং আক্রমণে ভারতের চেয়ে এগিয়ে ছিল। দ্বিতীয়ার্ধে প্রাধান্য বিস্তার করে খেলেছে ভারত, কিন্তু রক্ষণে হামজার মতো খেলোয়াড় থাকায় বাংলাদেশ ভালোভাবেই সামলে নেয়। বিপরীতে শেষ মিনিট পর্যন্ত গোলের সুযোগ তৈরি করে গেলেও একের পর এক মিসে গোল শূন্য অবস্থায় ফিরতে হয় হাবিয়ার কাবরেরার দলকে। হামজার প্রতি শুধু যে বাংলাদেশ বা ভারতের বাড়তি মনোযোগ ছিল তা নয়, খানিকটা ছিল রেফারিরও। যোগ করার সময় ম্যাচ যখন গোল শূন্য ড্রয়ের দিকে ছুটছে, কোলাসো ট্যাকেল করলেন হামজাকে। কোলাসোর দিকে ছুটে যান রেফারি, যেন বুঝিয়ে দিলেন হামজার মানের খেলোয়াড়কে আগলে রাখা তারও দায়িত্ব। এই ম্যাচে আরও একটি বিষয় পরিষ্কার দেখা গেল, বিরতির পর বাংলাদেশ ও ভারতের খেলোয়াড়েরা কিছুটা ক্লান্ত হয়ে পড়েছিলেন, কিন্তু হামজাকে দেখে মনে হয়েছে কিছুই হয়নি। ঠান্ডা মাথায় শুধু নিজের কাজটা করেছেন, দৌড়েছেন পুরো মাঠেই, মুখেও লেগেছিল হাসি। তবে ফিনিশারদের ব্যর্থতায় সেই হাসিকে চূড়ান্ত রূপ দিতে পারেননি। ম্যাচ শেষে বলেছেনও, আমাদের এই ম্যাচ জেতা উচিত ছিল, না জিতলেও কাল ভারতের মাটিতে বাংলাদেশ যা করেছে তার মূল কৃতিত্ব দিতে হবে হামজাকেই। জাদুকরী মুহূর্তের জন্ম দিতে পারেননি শুধু ফরওয়ার্ডদের কারণে। অধিনায়কের আর্মব্যান্ড না থাকলেও মাঠে তিনিই ছিলেন নেতা। তার উজ্জ্বল উপস্থিতির কাছে ইতস্তত বোধ করছিলেন ভারতের ফুটবলাররাই। ম্যাচ শেষে তাকে একটু কাছ থেকে দেখতে টিম বাসের কাছে ভিড় জমান ভারতের দর্শকরা। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জন্য ঐতিহাসিক এই ম্যাচ কি বাক বদলের সূচনা হবে? হামজাকে প্রেরণা বানিয়ে বাংলাদেশ ফুটবলের দিন বদল করতে পারবে হাভিয়ার কাবরেরার দল কিংবা তাবিথ আওয়ালের বোর্ড? তার চেয়ে বড় প্রশ্ন, হামজাকে কি আগলে রাখতে পারবে বাংলাদেশ, নাকি গ্রুপিংয়ের খপ্পরে পড়ে হারাতে হবে যক্ষের ধন?